Good evening everyone. Good evening বললাম এই কারণেই যে আজকে ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করেছিলাম, কারণ মায়ের ওখান থেকে আসার পরে ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। কারণ আজকে সারাদিনে ভাত রান্না হয়নি, কারণ তার আগের দিন রাতে যেটা রান্না করেছিলাম ওটাই ছিল আর কি। তো বোন আর কি ওটাই খেয়েছে সারাদিন, আর আমি যেহেতু রোজা, তো ওই জন্য ওর যেটুকু ছিল ওটুকুই হয়ে গিয়েছিলো। আর একটা মানুষের জন্য, দুটো মানুষের জন্য আর কি রান্নাটা করা হলো না। আর কি করব, বেকার নষ্ট হবে, ওই জন্য ভাবলাম যে না, একবার ওখান থেকে এসে সন্ধ্যাবেলা না হয় চাপিয়ে দেবো। আর আজকে তেমন কোনো সবজি ছিল না আর কি, ওই জন্য ভাতে একটা উচ্ছে দিয়ে দিয়েছি। আর ভাবলাম দুটো পটল পুড়িয়ে নেব আর একটা টমেটো, তাহলেই আমাদের দুজনের রাতের খাওয়াটা বেশ জমে যাবে। যেহেতু দুজন আছি আর কি যে রান্না করবোই বা, এই জন্য ভাবলাম মাখা মাখা কিছু একটা হলে একটু একটু করে খেয়ে নিলে আমাদের হয়ে যাবে। আর আজকে 26 তারিখে এটা ব্লগ, আর আমি আপলোড দেবো 27 তারিখে। তো 27 তারিখে তো মায়ের ছুটি দেওয়ার কথা আছে, এরপর মা এলে না হয় কিছু রান্না বান্না করা যাবে বা দেখা যাবে কি খাওয়া দাওয়া হয়। তো চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, কীভাবে আমরা রাতের খাবার দাবারের আয়োজন করলাম আর কীভাবেই বা দু বোন একা থাকলাম। তো ব্লগ এদিকে আমাকে দেখাতে দেখাতে বোন বললো যে দিদি বাইরে চাঁদ উঠেছে, একটু চাঁদটা দেখিয়ে আনি। আকাশটা পরিষ্কার, তার আগের দিন কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তারপরের দিন এইভাবে এত রোদ, তারপরে আবার আকাশে চাঁদ উঠেছে। তো বেশ ভালো লাগলো চাঁদটা দেখে। আমি কিন্তু তখন দেখার আর কি সুযোগ পাইনি, কারণ তখন আমি রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম। আর ভিডিওটাও আমি করে আনার পর দেখিনি এক।
তারপর সব কিছু পোড়ানো শেষ, আর লাস্টে আমি দুটো কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম তাওয়াতে। তো যাই হোক, মাখার রাতে খাওয়া দাওয়া এইভাবে গিয়েছি। তারপরের দিন সকালবেলা আবার ব্লগটা শুরু করেছি। এখানে কাল সন্ধ্যা থেকে ব্লগ শুরু করে তারপর দিন সকাল 10টা অবধি ব্লগ আছে। সকাল সকাল উঠে আমি মায়ের ওখানে চলে গিয়েছিলাম, আর তারপরে এসেছি আমি 11টায়। 11টায় এসে দেখছি যে বোন কিচ্ছু কাজ করে রাখেনি আজকে, কারণ ও হচ্ছে কথা শোনে না আমার ঠিক মতো। ওর যদি মন যায় যে করে রাখবো তাহলে করে রাখে, আর না হলে না। আর এতগুলো বাসন টাসন নিয়ে এসে আমি বসে পড়েছি ওখান থেকে। বাসন টাসন মাজার পর আমি ওকে বললাম যে তুই ঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রাখ। তারপরে ও বললো যে না, তুই তোর কাজ হয়ে যাক, তুই গুছিয়ে রাখিস। আর তারপরে ও আর কি বললো যে তুই যেগুলো কাজ করছিস আমি ব্লগে দেখাই, শ্যুট করে দিই ভিডিওটা। আমি বললাম ঠিক আছে। তারপরে যে কাপড় চোপড়গুলো কেচে নিয়েছিলাম, ওর আর আমার কাপড়গুলো এখানে ভিজিয়ে দেওয়া ছিল, তো ওটাই আমি বাসন টাসন মেজে যেহেতু ভিজে গেছিলাম, তো ভাবলাম যে না, এখানে ধুয়ে টুয়ে এখানে কাজ শেষ করে তারপরে ঘরে গিয়ে রান্নাবান্নার কাজটা শুরু করব। রান্নাবান্নার কাজের আগে তো আমাকে ভিডিওটা শেষ করে কমপ্লিট করে এডিট করে আবার আপলোড দিতে হবে।
তো একটা একটা করে কাজ শেষ করার পর শেষে ওকে বললাম যে তুই কাপড়টা মেলে দিয়ে আয়, আমি ততক্ষণে ঘরে গিয়ে বাসন টাসনগুলো গুছিয়ে নিই। যেহেতু আমি যতক্ষণ বাড়িতে থাকবো ও যদি আর কি বোঝে তাহলে যেটা বলবো সেটা করবে, আর নয়তো না। তারপর দুজন মিলে সব টুকিটাকি কাজগুলো করে নিলাম। এখন শুধু বাকি থাকলো রান্নাটা। আর রান্নাটা যতক্ষণ ভিডিওটা আপলোড না দিই ততক্ষণ আমি করতে পারছি না, আর ও তো করবে না। তো চলো আজকের ব্লগটা মানে ভয়েস ওভার এতটুকুই, তারপরে দেখতে থাকো।
তো এই মাত্র হচ্ছে যে গেটটা লাগাতে বললাম, আজকের ভিডিওটা বাইরে এসে করছি। তো এইমাত্র হচ্ছে আজকের সকাল থেকে কাজকর্ম সব কিছু শেষ হলো। আর আজকে হচ্ছে 27 তারিখ, 12টা বেজে গেছে অলরেডি। আজকে মায়ের ডিসচার্জ দেওয়ার কথা আছে, আজকে ছুটি দেবে ওখান থেকে। তো যাই হোক, সুস্থ তো এখনও পুরোপুরি হয়নি, বাড়িতে এনে ঠিকমতো খাওয়া দাওয়া, তারপর টাইম টাইম ওষুধ দেওয়া, টাইমে খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক করলে দেখি কতদিনে সুস্থ হয়ে ওঠে। তো মানে এই বছরটা 2024 সালটা আমাদের শুরু থেকেই খারাপ যাচ্ছে। এই বছরে অনেক অনেক প্রথম থেকে শুরু থেকে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার মধ্যে এটা একটা। এই যে রোজার মাস, প্রথম রোজা কত আনন্দভাবে বাড়ির সবাই মিলে শুরু করলাম, আমি, বোনু, মা। এই রোজার মাঝে এরকম একটা বড় বিপদ হয়ে যাবে, আর রোজাটাই রাখা হলো না মায়ের। মানে কি বলবো, আর এত আশা করেছিল যে সব কটা রোজা আমি মা মিলে রাখবো। সামনে এত বড় একটা ঈদ আসছে, ঈদটাতেও ঠিক মতো মা এই যে উঠে রান্না বান্না করা, ঈদের ওই জিনিসপত্রগুলো খাওয়া, খাবার দাবার যেসব সেমাই লাচ্চা মাচ্চা এগুলো হয়তো খেতে পারবে না, ডক্টর বারণ করবে এত কিছু। তো এটাই একটা সব আনন্দই আমাদের মাটি হয়ে গেল এই রমজান মাসের এত বড়, এত প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এত কিছু, ইফতারের সময় সেহরির সময় আনন্দ করে খাওয়া দাওয়া সবটাই ভেস্তে গেল। আমাদের নার্সিংহোম টু বাড়ি, বাড়ি টু নার্সিংহোম, এটাই ছোটাছুটি করতেই যাচ্ছে দিনটা। না না যে সকালে গিয়েছিলাম, একটু আগে এসে সব কাজ টাজ শেষ করে এইমাত্র ভিডিওটা করতে বসলাম যে আমাকে ভিডিওটা করে আপলোডটা দিতে হবে আগে তাড়াতাড়ি, তারপর এখান থেকে যাবো ডাইরেক্ট মায়ের ওখানে। মায়ের ওখানে গিয়ে সম্ভবত আজকে দুপুরের খাওয়া দাওয়ার পর ছুটির জন্য সব কিছু ঠিকঠাক করবে। তো যাই হোক, ওখানে যাব, গিয়ে যেটুকু ভিডিও শেয়ার মানে যেটুকু করতে পারি আমি চেষ্টা করব ভিডিও করার, তো করব। যাকে এই যেগুলো কথাগুলো বলার ছিল যে সবাই মায়ের জন্য প্রে করবা, এটাই বলার। আর বোনও তো ঠিকমতো কথা শোনে না, এই যে এখন এখানে এলো।
ও ঠিক মতো কথা শোনে না, ওকে যদি দু একটা কাজ করতে বলি ডাইরেক্ট মুখের উপর না বলে দেয়, বা যেটা বলার যে ও কথা শোনে না ঠিক মতো, যে বলবো যে আমি মায়ের কাছে যাচ্ছি তুই কাজ টাজ সব কিছু ঠিকঠাক করে করে রাখবি, ও যেটুকু মন যাবে, যেটা ওর মানে মনে হবে যে এটা করে রাখি, ওর মনের উপর আর কি, ওর যদি মন যায় করে রাখবো বলে তাহলে করে রাখে, আর না হলে না। এই যেমন আজকে কিছুই করলো না, কালকে আবার সবটা করে রেখেছিলো, সাথে ভিডিওটাও করে রেখেছিলো। এই যাই হোক, যেগুলো বলার যে সবাই মার জন্য বেশি বেশি করে প্রে করবে, না হলে সুস্থ না হয়ে উঠলে আমার যে চাপটা যাচ্ছে আমার উপর দিয়ে, যে সকালে উঠে মায়ের ওখানে যাওয়া, আবার ওখান থেকে এসে বাড়ির সব কাজ করা, তারপর আবার আমার কাল থেকে পরীক্ষা, আজকে 27 তারিখ, কালকে 28 তারিখ ওরও পরীক্ষা আমারও পরীক্ষা, দুজনে একসাথে। তো এগুলোই বলার যে আজকে মায়ের ছুটিটা হয়ে যাচ্ছে, ভালোই হচ্ছে, কারণ কালকে যেহেতু আমার পরীক্ষা, হয়তো আমি কালকে ওখানটায় যেতেও পারবো না কিছু না, কারণ 10টা থেকে একটা 10 অবধি পরীক্ষা। তো ওইটাই আর কি, যে এবারে মানে যা গেল এই বছরটা শুরু থেকে আমাদের উপর দিয়ে যা যাচ্ছে বলার বাইরে, একটার পর একটা বড় দুর্ঘটনা, একটার পর একটা বড় দুর্ঘটনা। তারপরে যদি ও আবার একটু এই কথা শুনতো তাও ভালো হতো, কারণ এর মন মতো কাজ করে, ও একদমই কথা শোনে না। যেমন আর কি, আমি যদি জোর করে বলি ও জোর করে আরও শুনবে না, ও যখন মন যাবে ও সবটা করবে, আর না হলে না। তো এগুলোই বলার যে সবাই প্রে করবে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে আমার মা। আর ঈদের যে ব্যাপারটা, ঈদটা যাতে আমাদের ভালো কাটে। আর সম্ভবত এবারে ঈদটা আমাদের মাটি হয়ে গেল, কেননা ঈদে হয়তো মা সুস্থ থাকতে পারবে না, কারণ আর 15 দিন। তো হয়তো এবারে ঈদটা আমাদের, ঈদের সব আনন্দ জলে চলে গেল। এর আগের বার যেমন ঈদে কত হইচই, কত আনন্দ, রমজান মাসে কত আনন্দ ছিল, নতুন জামা কাপড় নিতে পারি বা নাই পারি সেটা কোনো ম্যাটার না, কিন্তু এই যে ঈদের একটা আনন্দ, সবাই মানে ভিডিওটা করতে করতে এখানে বারবার কেউ আসছে না আসছে, কারণ ভিডিওটা কিন্তু এখানে বাইরে করছি, ভেতরে কারেন্ট নেই, অন্ধকার হবে ঘরে, ওই জন্য আর কি।
ওই যে বললাম
তো যাই হোক, এগুলো বলার ছিল যে এবারে ঈদটা আমাদের ওইরকম কাটছে। ঈদে ঠিক মতো মা হয়তো সুস্থ থাকবে না, রান্না বান্নাও করতে পারবে না কিছু। যাই হোক, ঈদের যে ব্যাপারটা, নতুন জামা কাপড় না পরেও যে আনন্দটা, সেটা এবারে আর আমাদের হচ্ছে না।
এক্সামের কথাটা বল।
এগুলোই বলার। সবাই মায়ের জন্য প্রে করবে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ওখান থেকে এসে যাতে টাইমলি খাবার দাবার ওষুধ টষুধ খেয়ে একটু সুস্থ হয়ে ওঠে। তো যাকে এই ভিডিওটা করার পর আমি মায়ের ওখানে যাব, ওখানে গিয়ে ছুটির যে সমস্ত যা যা করতে হয় তো ওগুলো করতে হবে গিয়ে, তারপরে আমি যেটুকু পারি ভিডিও করে রাখবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, না করলেই নয়। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার তাড়াতাড়ি ভিডিওটা আপলোড দিয়ে আমাকে ওপাশে যেতে হবে। মানে এটুকুই বলার। আজকে আর রান্না বান্না এই ব্লগে দেখাবো না, নেক্সট মানে যেটা রান্না বান্না হবে কালকের ব্লগে আপলোড দেবো ওটা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার মায়ের জন্য প্রে করবে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। চলো টাটা।